আ নতুন বৌমা কই গেল? বৌমা?
ও আম্মা মোরে বলাইছেন
হ্যাঁ, আমি তোমাকে ডাকছি। ধরো এগুলো ধরো, যায় সুন্দর মতো টিউবওয়েল থেকে চকচকা কইরা নিয়ে আসবা, যাতে এইগুলোর থেকে আমি আমার চেহারাটা দেখতে পারি, ঠিক আছে?
কে? আমরা রাতে কি ঠাডা পড়ছে? আমরা দুইটারেন না?
ছোট বৌমা, তোমার বার কিন্তু অতিরিক্ত বাইরে গেছে, ভুলে যেও না তুমি এই বাড়ির ছোট বউ আর আমি তোমার শাশুড়ি।
এই এককালা চুপ করেন, আর গলাবাজি চলবে না কোনো প্রকার। বেশি তিরিপিরি করবেন হালে কিন্তু এককালা খবর বারোটা বাজা দিমু। ও ভাবি কি হইছে? এ পেলে হাত ধরে টানিয়ে লইছেন, কিছু কইবেন?
হ, কিছু কইয়াম দেখে তো এন ডাইকা আনছি। শুনো, বউ তো আইছ, সাবধান সাবধানে থাইকো। সারা জীবন তো এইবার বউ জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে শেষ হয়ে গেলাম গা।
আ হ্যাঁ কা, আপনার গায়ে কি কেউ আগুন ধরাইয়া দেছেলে?
আগুনের সাথে কোনো কিছু কম না যে বাই তাই পড়ছ। বোন রে বোন, দুঃখের কথা আর কি কইয়াম। হুন, বিয়ার পরের দিনই আমার হরি ওই যে অনুষ্ঠানের যত থালা বাসন আছিন বেবাক দিছে আমারে বাইর কইরা মাজার লাইগা, এক গাদি মানুষের ভাত রান্দার লাইগা, এক গাদি কাপড় চোপড়। কও দেহি এত কাম কি আমি করতে পারি? জীবনটা আমার একেবারে তেনা তেনা করে লাইছে বোন, জীবনটা আমার তেনা তেনা করে লাইছে। দেহ কাম করতে করতে হাতটা আমার দেহ কালা বানায় লাইছে। দেখছো নাকি পাড়ার মানুষ কি কয় জানো? বউ গো বউ, তোমার মুখটা এত সুন্দর গোল গাল ফর্সা মশা, তোমার হাত দুটাকে কালো। আমি আর কইতারি না যে আমার হরি আমারে কাম করাইতে করাইতে কাম করাইতে করাইতে আমার হাত দুটা কালা বানাই লাইছে।
থাক থাক কান্দেন না। আন ঘটনা হয়েছে আপনার তো এমনি কালা, হ্যাঁ পর আবার পোড়াইয়া দিছে কালা করে। আসলে মোর হাউরি কামটা মোড়েও ঠিক করে নাই, শয়তান সেটা প্রমাণ করে দিছে আপনার হাতে দাগ লাগাইয়া। এন ঘটনা হয়েছে ওই সমস্ত শয়তানি কুটনামি মোর লগে চলবে না, কারণ মুই হইলাম বরিশাইল্যা মাইয়া, হাউরিরে কিভাবে শায়েস্তা করতে হয় এইটা মুই খুব ভালো করেই জানি।
হ্যাঁ, যা করবা সাবধানে করবা, শাশুড়ির থেকে সবসময় দূরে দূরে থাকবা।
এ দূরে থাক মুখে, মুই কি ভীতু, মুই কি ভয় পাই হাউরিরে? হ্যাঁ, সব সময় বুক ফুলাইয়া এরম করে তোর সামনে তো গুড় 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 করমু, হাউরি আ করে দেখবে কিছুই কইতে পারবে না, কারণ কিছু কইতে হইলে আপ এরম করে ভেঙ্গে দিমু।
ওই কথা আমরাও কইতাম প্রথমে, তুমি একটু দেখে শুনেছিল।
হ্যাঁ, সেনো তো নাই মোরে, কেবল আইছি, শুইয়া ঢুকছি, ভালোইয়া ফুসুত করে বাইরে যাবো, বুঝতে পারছো? অলয়ে কোনো টেনশনই করো না। তোমাদের উপরে যে অন্যায় অত্যাচার হইছে ওইটার প্রতিবাদ মুই করমু। আজকের পর থেকে তোমাকে নেতা মুই, মোরে ফলো করে চলবা।
ঠিক আছে, তাহলে লো যাই, আবার দেখলে আবার সে আবার অত্যাচার করবো আঙ্গুর উঠবে।
হ্যাঁ চলো, ফলো মি, মোরে ফলো করতে করতে আও।
নতুন বৌমা, আ নতুন বৌমা কই গেল? বৌমা?
ও আম্মা মোরে বলাইছেন
হ্যাঁ, আমি তোমাকে ডাকছি। ধরো এগুলো ধরো, যায় সুন্দর মতো টিউবওয়েল থেকে চকচকা কইরা নিয়ে আসবা, যাতে এইগুলোর থেকে আমি আমার চেহারাটা দেখতে পারি, ঠিক আছে?
কে? আমরা রাতে কি ঠাডা পড়ছে? আমরা দুইটারেন না
এইটা কোন ধরনের কথা বলে? আমি কেন ধুইতে যাবো? তোমরা তিন তিনটা বউ, হ্যাঁ, এবারে বউরা থাকতে শাশুড়ি কোনোদিন থালা বাসন মাজে? কোথাও দেখছো না শুনছো বলো তো?
দেখছি।
কোথায়?
হারি যদি ভালো হয় তাহলে হারি সব কাম করে। আর ঘটনা হইছে খাইয়া লইয়া এই বুড়িটা না বাড়াইয়া গায়ে চর্বি না বাড়াইয়া একটু কাম করে খান। আর হ্যাঁ সারা দুই দিন পর তো টুকুস করে মরে যাইবেন, তখন তো বেমার কাম মগো করতে হইবে। তখন ওই মগো উপরে সবাই হুকুমদারি করবে। তেমন মগো সন্তান টন্তান হইলে মরগো বৌমারা মগো উপরে হুকুমদারি করবে না। এর লিগে আপাতত আমনে যে কদিন বাইসে আছেন ওই কদিন আমনে কাম কাজ করেন, মোরা পার উপরে পাও তুললা একটু হুইয়া বইয়া খাই।
থামো বৌমা, হ্যাঁ ভালোই তো বক্তৃতা দিলা, আর আমি দাঁড়ায় দাঁড়ায় শুনলাম। তোমাকে কি এই বাড়িতে আনছি আমি চেহারা দেখার জন্য? তোমার চেহারা ধুয়ে ধুয়ে আমি পানি খাবো? আমি যেটা বলছি সেটাই করো, যাও প্লেটগুলো ধুয়ে নিয়ে আসো।
এই সাবধান, মুখ সামলে কথা কইবেন, চোখ গরম করে কথা কইবেন না কইয়া দিলাম। হলে কিন্তু চোখ বুঝতে উঠাইয়া পানি তেল খামু কইয়া দিলাম। শোনেন, মুই হইছি বরিশাল্যা মাইয়া, বরিশাল থেকে মোর এখানে কাম করার লিগে আনে নাই। আমনে যাইয়া কাম করেন, আমনের অত কাম করা ঠেকছে। হ্যাঁ, শয়তান না হাউরি খারাই এসেছ কে? যা যাই দুইলে।
দেখছো? হ্যাঁ, আগে যে দুইটা বৌমা আনছি তারা ছিল কাঁচা মরিচ, আর এটা দেখি বোম্বাই মরিচ। কি ব্যাপার, তুমি তো ভুঁড়িটা ভাসাই দিয়ে বসে আছো, আর ওইদিকে যে কত কাহিনী হচ্ছে সেগুলো তো আর তোমার খেয়াল করার দরকার নাই।
কি কাহিনী?
কি কাহিনী বোঝো না? হ্যাঁ, দুই ছেলে তো বিয়ে করে রাইখা বিদেশ চলে গেছে, বউ দুইটাকে লক্ষ্মী, আমি যেটা বলি সেটাই শুনে। আর এইটা আমি এত করে নিষেধ করলাম, বরিশালের মেয়ে বিয়ে করানোর দরকার নাই, আরে বরিশালের মেয়েরা হয় বিশ্বটাও না, আমার কথা শুনলে না, ইলিশ মাছ খাবে, বরিশালের ইলিশ সেই স্বাদ। আজকে তো মানে বিয়ের পরের দিন আমার বর একটা ইলিশ খাওয়াই দিছে।
সেই জন্যই তো বরিশালের বউ লিয়ে আইছি।
এই কি হয়েছে?
ইয়ে না, আসলে শোনো, বোমা তো নতুন, একটু বুঝায় সুঝায় নাও না তো।
ও তাতে বুঝাইতেছো কি আমি ওর সাথে খারাপ ব্যবহার করছি? আরে আমি টিউবওয়েল পারে বলছি কি প্লেট কয়টা নিয়ে যায়, যে এই প্লেট কয়টা নিয়ে টিউবওয়েল পারে যায় ধুয়ে নিয়ে আসো। ওমা, সে আমাকে বলে কি জানো, সে ধুইতে পারবে না, ওইগুলো নাকি আমার ধুইতে হবে।
আহা, তুমি কবের গেলে কি কামে? তুমি করছে কি নতুন বউ এই বাড়িতে আসছে না, তুমি একটু এ কথা আমার কোথায় তুমি আমি দিতাম।
আমি ওইটাই ভুল করছি, আমার ওইটাই করা উচিত ছিল, প্লেটগুলো আইনা তোমার কাছে ধরায় দেওয়া উচিত ছিল। বলতাম যে তুমি যে প্লেটগুলো মাইজে নিয়ে আসো, কার কাছে আমি কি বলি? হ্যাঁ, আমি যা বলবো সব হয় হয়। কোনো তো মানে পুরুষ মানুষ যে, আমার মাঝে মাঝে মনে হয় কি তুমি আসলে কি পুরুষ মানুষ?
বৌমা জিন্দাবাদ, বৌমা জিন্দাবাদ, বৌমা জিন্দাবাদ।
কি বলতেছো?
না, মনে করো ওই কবের লাগিয়েছিলাম শাশুড়ি জিন্দাবাদ, শাশুড়ি জিন্দাবাদ, ওইটা বৌমা জিন্দাবাদ বাড়া গেছে।
আমি কিন্তু কিছু হলেও বুঝি, সময় আছে, সাবধান হয়ে যায়।
সর্বনাশ, বাইচে গেছি রে। ধরলে তো আস্তা তুতে না, মুখ দিয়ে বাড়া গেছিলে, বাঁচিছি।
কি রে আপা, তোর বাড়িতে আসিস না পেলাম না, বাইরে নিয়ে আসতো কে?
আমার শাশুড়ির একশো বিশ ডিগ্রি তাপমাত্রা রাগে রাগিয়ে আছে, সে তো জানতে পারে তুই আইসিস, আমাকে বাড়ি থেকে বের করে দিবে। তুই আর দেরি করিস না ভাই, তুই চলে যা।
আমি ছোট মানুষ হয়ে বুঝতে পারছি তুই খুব যন্ত্রণা আছিস। আর ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আচ্ছা যা।
দিদি ভাই কাশ্মীর কইলাম, দাদু আসে না কে?
ও দাদা, মোরে বলাইছো?
হ্যাঁ আইসে।
মোরে বলাইছো কে প্রেম করার লাগা? প্রেম যদি করতেই হয় তাহলে হেনে কে, রুমেই তো ভালো, একলে ফাঁকা ঘর, আরামদায়ক বিছনা, হুইয়া হুইয়া প্রেম করতাম।
যাও, তুমি কি যে কি কও, আমার কি আর প্রেম করার বয়স আছে নাকি? তুমি আইসিয়ে যে কামগুলো করতেছে, এই যে স্টিয়ারিং ধরিছে, খবরদার ব্রেকে পাও দিবে না, খালি গ্যাসে ঠাসি দিবে, ঠাসি দিবে যে ব ব ব শব্দে খালি গাড়ি যায়, ব্রেকে পাও দিছেও কি মরিছে, বুঝছো?
ও দাদা, মোর হাউরিরে যে শিক্ষা দিতে আসি, তোমরা কি খুশি এতে?
খুশি মানে আমার কোনো জায়গাতে ফুকছি।
নাই, ও মোরে কাম করতে আছে, কাম করাইতে দিয়েছি।
হ্যাঁ ঠিক করেছে। জানো আমি যে শ্বশুর হই, আমার গনে না যা তা কয়, আর যে কোনো কাম আমাকে দিয়ে করাবে চাই, বুঝছো? হ্যাঁ তুমি আইসি এখন ওর কাম করা লাগতেছে আমার, কি যে আনন্দ লাগতেছে, আমি বাজারে গেলেই তোমার জন্য চকলেট কিনে এনে খাওয়াবো তোমাকে।
চকলেট আনা লাগবে না, তুমি মোর লাগে খুরমা লইয়াইও। শোনো, হাওড়ে গো কিভাবে টাইট দিতে হয় এইটা মুই খুব ভালো করেই জানি। ওই ট্রেনিং বরিশাল থেকে নিয়ে এত দূর আইছি, নাহলে বরিশাল থেকে বিয়া করে এত দূর আইছি পাব না। একই সাইড দেখানি কথা। হ্যাঁ, কলিজায় যদি ভয় থাকতো তাহলে কি আইতে পারতাম? কও, মোরও তো ভয় কাম করতো ভিতরে, বোঝো নাই?
না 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 না,
এখন ঘটনা হয়েছে ল ভিতরে ল, এখানে বইয়ে বেশি গল্প করা যাইবে না। হ্যাঁ আবার ওই মাতারি বাপ দেয় সবাই মিলে মোর যুক্তি পরামর্শ করতে আসি, হ্যাঁ দমন করার লিগে।
হ্যাঁ ঠিক আছে, চলো যাই, চলো।
দেখছস রিয়া কেমনে শাওরি জব্দ হয়? আজীবন তো আঙ্গটে দুমকাইয়া বৈক্যা বৈজ্যা করে রাখছে, দেখ কেমন লাগে এখন।
আরে আপা শোনো, বুবু যেরকম সাহেস্তা করলো চলো আমরাও করবো।
না না, তুই কি পাগল হইছিস নাকি?
আরে
ইস থাম, কই তো দে সায়েস্তা আমরা যাই করাম, উল্টা সায়েস্তা খাউন লাগবো না আবার।
আরে না না, বুবু তখন বললো না আমাদের সাথে আছে, চলো কোনো ভয় নেই, চলো তো।
তুই কইতেছস তে ল যাই, আমরাও যাই।
হ্যাঁ।
আম্মা কিছু বলবা? হ কইয়াম, ওই যে কলে ভর থাল বাসন কাপড় চোপড় পরে রয়েছে, এটা কোমালা ধুইবেন?
বাবা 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 বাবা, পুঁটি মাছও দেখে আজকালকার কথা শুরু করছে। হ্যাঁ, ওই যে কি বলে না, জাল ফেলাইছি, সে জালে দেখি পুঁটি মাছ পটপট করে। এই এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ, এত কথা কোথার থেকে বের হয়? আগে তো কখনো কথা বলতি না, আমি যা হুকুম করতাম সেগুলোই শুনতি, আর তোরা দুইজন কিনা আমাকে হুকুম করতেছিস।
আম আম্মা একটা কথা কই, ওই যে দিন দিন বয়ে বয়ে খাইতে খাইতে না আমি শরীরগুলি মোটা হয়ে গেছে।
ও হারামজাদিরা, এতক্ষণে আমি সব বুঝতে পারছি। ওই বরিশালের টাউট এসে আমার দুই মা বৌমাকে নষ্ট করতেছে। আমি ছাড়তে পারি না। আমি বরিশালের টাউটকে কিভাবে জাত করতে হয় ভালো করেই জানি। তোরা আগে বাড়ি আয়, আরে বাড়িতে আসা লাগবে না, তখন তোদের আমি পাবো, কথাটা মনে রাখিস। রাসেল, এই রাসেল, দেখছো কত বড় সাহস।
মা কি হয়েছে?
কি হয়েছে কি হয় নাই সেটাই বল। হ্যাঁ, এই তোর বউকে তুই কি শিখাই দিছিস? বউকে শাসন করতে পারিস না? তোর বউ যে আসার পর, এই বাড়িতে আসার পর আমার পিছনে লাগছে, নিচে তো লাগছে লাগছে, আবার দুই টাকা আমার পিছনে লেলিয়ে দিছে। এই কি পাইছিস? কেমন পুরুষ মানুষ তুই?
আহা মা, তুমি এত রাগ করো কি জন্যে? তুমি কি হবে ভাবলা যে আমার বউকে তোমার পিছনে লাগাই দেবো? মা তুমি তো আমার মা হও, আমি সত্যি কথা বউ কিচ্ছু বলি নাই।
তুই কিছু বলস নাই? তাহলে বউ এত রাজত্ব কিভাবে চালায়? আরে তোর আশকারা যদি না পায় তাহলে রাজত্ব চালায় কিভাবে, আমাকে সেটা বল।
না মা, আমি সত্যি কথা যে কান ধরে করছি মা, সত্যি কথা আমি বউ কিচ্ছু বলে নাই। আমি কি বউকে এই কথা বলতে পারি? তুমি আমার মা না? আমি কি বউকে তোমার পিছনে লাগাইতে পারি? কখনো কি এটা সম্ভব কও?
তা তো সম্ভব না। তবে শুনে রাখ, এরপর যদি তোর বউ আমার পিছনে লাগে, আমি কেমন মা ভালো মতোই জানোস, আমি কিন্তু ছাইড়ে দিব না, কথাটা মাথায় রাখিস।
হ্যাঁ মা, কথাটা আমার মাথায় থাকবে না। আর আমি দেখতেছি, দেখি বউ তোমার পিছনে লাগতেছে, জিনিসটা কিরকম যেন হয়ে যাচ্ছে। কোনে গেল উর্মি? উর্মি, এই উর্মি, উর্মি।
সব রসুনের একই, আর কি বলবো।
ওরে আল্লাহ, হে উর্মি কই? উর্মি থাকলে তো একটু বাঁচাইতে পারলো না। হ্যাঁ তো চোখে দেখতেছি না, ডাক দিলাম তারও তো সাহস নাই। দেখাল উর্মিরে ডাক দিলাম, হরিয়া খাও করে ধরলো। ওরে বাবারে, হ্যাঁ নই থাই খারুইয়া। আল্লাহ আল্লাহ, এই হরি রাত আজকে বাঁচাও আল্লাহ। দুইটা চিনি দিলাম মরছি তো। চল হে বিল একটু বইতে, নাহলে দেখলে আবার জাডা লই আইব।
আরে দাদা,
কি ব্যাপার, তোমরা এনে মুখ এরকম করে বসে আছো, ব্যাপারটা কি?
দাদা আজ যা বড় ভুল করে লাইছি দাদা।
কি আছে কি?
ও দাদা আমার কোনো দোষ নাই। হ্যাঁ আমারে কইছে আইন হরিরে যাই এতে এতে কই যে কিছু কামের কথা কইছি, আর দাদা সিয়াল লইয়া দিছে দৌড় নি, হিয়ালা তো ডরে ঘর বাড়ির ভিতরে ঢুকতে পারতাছি না দাদা, মারবো না।
মারবি?
ও ও না মারবো মা না মারবো
এত বড় সাহস? আমার সাথে আসো বাড়ির ভিতর। আরে আমি আছি না, আমি আগে যাচ্ছি। আরে খালি ভয় করে, আমি আছি না। হ্যাঁ,
আরে না দাদা, যদি তোমার শুদ্ধ আমারে মারে।
এই যে আমার হাতে লাঠি দেখতেছ না? হ্যাঁ, এখন পুরাটা শক্তি আমার হাতে এসে গেছে, জানো না? ওই যে আর একটা নাদো আছে আমার। হ্যাঁ, আর ভয় করি কোনতে নে, আসো আমার সাথে আসো, তারপরে দেখতেছি। হ্যাঁ আসো।
ঠিক তো আয়।
হ্যাঁ
ওরে আল্লাহ, লইয়া যাও, কই আগে আগে যাও, লইয়া যাও।
হ্যাঁ হ্যাঁ ধরো আমার, ধরো। হ্যাঁ আসো আসো আসো। আরে আসো না, ভয় কিসের? না এত ভয় পাই কি? আমার সাথে আসো দেই।
দাঁড়াও, তোমাদের সাহস কত বড়, তোমরা বাড়িতে ঢুকতেছ, আমাকে থেকে ভয় লাগে না? হ্যাঁ
ভয় কিসের? ভয়টা কিসের? আরে আমি আছি না।
দেখেন, আপনি মুরব্বী, মুরব্বীর মতো থাকবেন। আপনি জানেন ওরা আমার সাথে কি বেয়াদবি করছে?
কি করছে তোমার সাথে?
কি করছে? আরে ওরা আমাকে হুকুম করে কাজের জন্য, তাহলে ওরা আছে কি করতে? হ্যাঁ, আমি যদি সব কাজ করি। দেখেন বাবা, আমি একজন মুরব্বী মানুষ, আর মুরব্বী মানুষের সাথে ওরা দুজন বেয়াদবি করে, আমাকে কাজের হুকুম দেয়, আপনি বলেন।
ওরে বাবা রে বাবা, মুরব্বী মানুষ তুমি, আমার থেকে কি বেশি মুরব্বী? তুমি যেন কতদিন অর্ডার করে কত কাম করাইছো সেটা মনে নাই? হ্যাঁ, এই তোমরা ঠিক মতো অর্ডার দিবে, আর যদি কোনো কাম না করে আমাক কবি। আর শোনো, এখন আমার কথা যদি না শোনো, এই যে লাঠি দেখছো, একটু বাড়িয়ে যেরকম সাপ টান করে ওরকম টান টানি বানা ফেলে দেবো বাড়ি, জানিয়ে রেখো। হ্যাঁ, আমাকে অর্ডার করো।
বাহ বাহ বাহ, আরে দাদা বাহ, চমৎকার চমৎকার, খুশি হইছি। মোর দাদার পুরনো শক্তি ফিরে আইছে, আর মোর জালে গো দেখতাছি অন্যায়ের প্রতিবাদ করার সাহস হইছে। গুড, এইটাই চাইছিলাম। ঘটনা হইছে অন্যায় করাও যাইবে না আর অন্যায় সওয়াও যাইবে না, কারণ অন্যায় করা আর অন্যায় সওয়া দুইজনেই সমান অপরাধ। এখন ঘটনা হইছে তোমরা যদি আগে থাকতে যদি মার অন্যায়ের প্রতিবাদ করতা তাইলে কিন্তু হ্যাঁ কিন্তু এতটা সাহস পাইতো না। এই যে মোর দুই জালে রে, আহারে কি যে অত্যাচারটা করছে, এই অত্যাচার মোর উপরেও করতো। মুই যদি প্রতিবাদ না করতাম, এই যে মুই নতুন বউ, হ্যার পরও মুই লুখে দাঁড়াইছি, লুখে দাঁড়াইছি দেখা মোর উপরে কোনো অত্যাচারই হয় নাই। এর লেগা অন্যায়ের প্রতিবাদ করতে হইবে, বুঝতে পারছো?
ছোট বৌমা, তোমার বার কিন্তু অতিরিক্ত বাইরে গেছে, ভুলে যেও না তুমি এই বাড়ির ছোট বউ আর আমি তোমার শাশুড়ি।
এই এককালা চুপ করেন, আর গলাবাজি চলবে না কোনো প্রকার। বেশি তিরিপিরি করবেন হালে কিন্তু এককালে খবর বারোটা বাজাই দিমু। আমনে একলা আর মোরা এনে চারজন, আমনে দুই হাত আর মোকে আষ্ট হাত। শোনেন, মোগো লাগে কোনো গলাবাজি চলবে না। এদের দাদা শ্বশুরে দেখতেছেন না, বেশ তেরি বেরি করবেন, দাদা শ্বশুরের রাতায় হেসা খাওয়া মু করে দিলাম। এর লেগে আজকের পর থেকে ভালো হইয়া চলার চেষ্টা করেন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন, আল্লাহ বিল্লাহ করবেন, সৎ পথে চলবেন, কোন বর্গায় হাত দেবেন না। পারলে কাম করবেন, না পারলে কাম করার কোনো দরকার নেই, মোরা করবো। আপনার কাম করার দরকার আছে? আপনার তিনটা বউ আছে, তিনটা বউই তো দুনিয়ার কাম করতে পারে, একটা একটা কাম করলে তো কতগুলা কাম করতে পারে। আপনার উপরে জিদ করে এই কয়দিন কাম করাইছি, দেখাইতে চাইছিলাম যে দেখেন কাম করলে কতটা কষ্ট লাগে, হেরা কামও করতো হেসাও খাইতো। এর লেগে কইতাছি ভালো হইয়া যান, বুঝতে পারছেন? আপনি যদি ভালো হন হেলে মোরা তিন বউ ভালো হমু, আর যদি আপনি ভালো না হন তাহলে চলবে এই সংসারের যুদ্ধ, শাশুড়ি বউয়ের যুদ্ধ। কথাটা মনে রাখবেন, বুঝছেন? দাদা কি মনে হয় হাউডি কি জাত হইবে?
হ্যাঁ, যা হয় লাগবে এখন।
মোর মনে করে না যে জাত হইবে, যে শয়তানে শয়তান, বুঝছেন? কথা আছে না, কুত্তর লেজ এক মন ঘি দিয়েও যদি মাছি এরপর সোজা হইবে না। মোর হাউরি কিছুটা কুত্তর লেজের মতন।
শোনো, এখন সোজা হয় লাগবে না, আমরা চারজন আছি না, আর এই যে আমার লাঠি সোজা করিয়ে ছাড়বো না। হ্যাঁ চলো চলো চলো।
আচ্ছা তা হোক, তোমার খাইতে দিই।
আহা, কি আছে আব্বা কও?
হয়েছে কি বাড়ির যায় কিছু শুনিস নাই?
কই না, কিছু শুনিনি তো।
তুইও শুনিস নাই?
না তো দাদা।
হ্যাঁ, এই যে বরিশালি বেটার বউ আইছে, আইসি এই যে তোর বউ এত কিছু করলি কিছুতেই ও আগুন নেপতেছে না। ওই যে আমারে মুরব্বীরা কইতো না যে কুত্তের লেজে এক পন ঘি দিয়ে টানলি পরেও সোজা হয় না, আমার ওই বেটার বউটা ঠিক ওই রকম। তবে আমার ওই নাত বউ ঠিক মনে হয় সোজা হয়ে ছাড়বি শোন।
হ্যাঁ, তুমি আমাকে কইছিলে যে সব ঠিক হয়ে যাবেনি, তুই খালি হচ্ছে বরিশালে একটা বউ লিয়ে আয়। ওই রাসেলে কই জন্যই তো বরিশালের মেয়ের সাথে বিয়ে দিছি।
হ্যাঁ ঠিক করেছিস।
ও আব্বা, তুমি একটা কামের কাম করেছ বুঝছো।
হুম,
তাছাড়া মনে করো যে আমার পরিবারের যে অবস্থা মার জন্যে বুঝছো, মনে করো যে বোঝোই তো আর কি কব।
হ্যাঁ
আমি তো বৌমা কিছু কয়ে পারিনি, তুমি একটু কয়ে, তুমি একটু ভালো মন্দ কিভাবে কি করা লাগবে একটু বুদ্ধি টুদ্ধি দিয়ে।
হ্যাঁ অবশ্যই, আমি দুই দিদি ভাইকে বুদ্ধি দিচ্ছি, বা আমিও কিন্তু ভয় দেখাইছি। তোর কাছে কিছু করলে খবরদার রাগ করিস না, এই লাঠি দিয়ে কিন্তু বাড়ি বের চাইছি যে বেশি যদি তেরি এরি তেরি করো তাহলে এই লাঠি দিয়ে বাড়িব।
না ঠিক করিস।
আমার কয় যে আমি মুরব্বী মানুষ, ওই বেটি তুমি কি আমার থেকে বেশি মুরব্বী? তুমিও তো আমাকে কত অর্ডার করেছো, আমি তোমার অর্ডার ফলো করেছি, এখন ওরা অর্ডার করতে তুমি শোনো, নইলে যে লাঠি দিয়ে বাড়ি ঠিক করে ফেলাবো।
হুম, ঠিক আছে।
লক করে ললি ভয় পাইছি একটু, মনে হয় ভালো হয়ে যাবি নি।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে আব্বা, হেনে বেশিক্ষণ থাকা চলবি না, কারণ তোমার বৌমা কম দেখবি না দেখবি আবার কি করবি। চলো
আর কত ভয় পাইনি বাবা, এসো।
চলো।
এদিকে দাঁড়া, তোরা কি ভাবছিস? হ্যাঁ হ্যাঁ, আমাকে শায়েস্তা করবি? আরে বরিশালে বউর পাল্লায় পড়ছিস তো শক্তি তোদের দ্বিগুণ হয়ে গেছে। কিন্তু মনে রাখিস, ওই বউ সব সময় এই বাড়িতে থাকবে না, বাপের বাড়ি যাবে না। ঠিক তখন তোদের দুইটাকে কিভাবে শায়েস্তা করতে হয় তখন আমি করব। তোরা দুইজন আমার সাথে যে যেরকম ব্যবহার করছিস না, সব আমার মাথায় আমি ঢুকিয়ে রেখেছি। সুযোগ বুঝে তোকে তোদের আমি ঝেড়ে দিব, মনে রাখিস।
আমা সেগুলো বালি বুঝছেন, আপনারা সাহায্য না করে মুই মোর বাহের বাড়ি যাইতে আসি না, আর আপনার স্বপ্ন পূরণ করতে আসি না।
ও বুঝতে পারছি, মানে পিছনে লাগছো, আমার ভালো মতো পিছনে লাগছো, তাই না?
ভাবছিলাম কি আম্মা, ওই দিন যে কথাগুলো কইছি ওইগুলো মানে আপনার মগজের মধ্যে ঢোকছে, কিন্তু আপনার মগজের মধ্যে কিছুই ঢোকে নাই। আপনার গিলু দুনিয়ার পচা, যার লেগে আপনি কোনো কিছুই বলতে পারতেছেন না। এখন ঘটনা হয়েছে ভালো তো হইবেন না, না তাই কোন সিপার মধ্যে হালায় যে আমার ভালো করতে হইবে এটাও মুই খুব ভালো করেই জানি। মোগল লাগে ভালো ব্যবহার করবেন, ভালো ব্যবহার পাইবেন, মোগল লাগে খারাপ ব্যবহার করবেন, এর চাইতে তিন গুণ খারাপ ব্যবহার আপনার লাগে করবো, বুঝছেন?
কি তোমরা আমাকে শায়েস্তা করবা? আমি তোমাদের শায়েস্তা করবো। দাঁড়াও, আমি লাঠি নিয়ে আসি।
আকি কি হইছে, ভয় পাইতাছো?
মারবো লাড়ি এনে এবার।
এই তোমরা কি কাপুরুষ নাকি কানারি? হ্যাঁ কিছুই তো বুঝতাছি না, ভয় পাও কে?
দুইটা দুইটাই আমরা
মুই আছি না।
আমার মনে হয় পা গেছে। ও
কি ধরো, কি ধরা শুরু করছে কে? কি তুলি আম্মা, কি খুব ব্যথা লাগতাছে? পিটাইবেন না? ওড়েন, উঠা আস্তা মতো মতো তিন বাইরে বাইরান, মাথায় কি জোর পাইতাছে না? এই উড়াকা দরকার। হ্যাঁ ওনার এই শিক্ষা দরকার আছে।
দে নাই তো তুলি কইরে গেছে গা তো।
এই যে তোমরা আশকারা দিয়ে দিয়ে এই হারে মাথায় তুলছো, এর লেগে এত অত্যাচার করার সাহস পাইতাছে। এই আম্মা আপনি ওঠেন না কেন? হ্যাঁ আপনি শিক্ষা হইছে বুঝছেন, আল্লাহ বিচার করছে। কথা আছে না যে অন্যায় করলে আল্লাহ হার প্রতিবাদ করে, আল্লাহ দেখাইছে, দেখছেন ডাইরেক্ট আল্লাহ আপনার দেখাইছে।
বৌমা, আমার মনে হয় পাটা ভেঙে গেছে, আমি উঠতে পারতেছি না বৌমা।
ভাঙ্গুক আমনের পাও বাংলায় যদি আপনি যাতে তোলেন, আমনের পাও ভালো আছে, আপনার মাজার বল আছে, এই বল মুগুলাকে প্রয়োগ করেন না। আজকে যদি আপনি বিছনায় পড়েন, আপনি যে আজ্ঞা গুপুইতে পানি খাইবেন, সে সময় আপনার সেবা যত্ন করবে কিনা? হ্যাঁ মোরা যদি আপনার সেবা যত্ন না করি তাহলে আপনার উপায়টা হইবে কি?
বৌমা, আমি ভুল করে ফেলাইছি, আসলে আমি বুঝতে পারি নাই। সত্যি আমি খুব খারাপ শাশুড়ি, আমি তোমাদের উপর খালি অন্যায় অত্যাচার করছি। আমি এখন বুঝতে পারছি তোমরা ছাড়া আমার আপন কেউ নাই। আমার ক্ষমা করে দাও বৌমা।
শোনেন আম্মা, আপনার খারাপ মোরা কেউই চাই না, মোরা চাই ভালো বৌমা হইয়া এই সংসারে সংসার করি, আপনিও ভালো শাশুড়ি হন। শোনেন আপনারা ভুললা যান বুঝছেন যে আপনারা একসময় বউ আছিলেন, আপনাকে উপরে যদি আপনার হাউরিরা অত্যাচার করতো তাইলে আপনাকে অবস্থাটা কি হইতো? মোরা তো মুগো বাড়ি ঘর দূর থুইয়া হ্যাঁ এই সংসারে আইছি কি লেগা? একটু সুহের মুখ দেখার লেগা। মা থুইয়াইছি, বাপ থুইয়াইছি, বাপজি নতুন মা পাইছি, বাপ পাইছি, বাপ ভালো পাইছি আল্লাহর রহমতে, কিন্তু মাটা ভালো পাই নাই, মনের মধ্যে খুব কষ্ট আম্মা। এই যে নতুন বিয়া হইছে মোর, নতুন বউ হইয়া আপনার লগে কত অত্যাচার শুরু করছি, এটাতে কি মোর খারাপ লাগে না? মোরও কিন্তু খারাপ লাগে আম্মা।
বৌমা, আর বলে তুমি আমারে লজ্জা দিও না, আমি যা বুঝার বুঝে গেছি। আসলে প্রত্যেকটা ঘরে ঘরে যদি তোমার মতো চিন্তা ভাবনা করতো প্রত্যেকটা শাশুড়ি, তাহলে সেসব সংসারে এত অশান্তি থাকতো না, এত গন্ডগোল থাকতো না। প্রত্যেকটা বৌমারে যদি আমরা মেয়ের মতো দেখতাম তাহলে সেই সব সংসারে অশান্তি থাকতো না। আমার ক্ষমা করে দাও বৌমা।
ওই যে আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এতেই মোরা খুশি। কি কইছিলাম না হাউরি যাতে তুলমু, যাতে তুলছি। আমার লন আপনি হাসপাতাল যাবো, অত এই দর দর দর।